আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যে যেখান থেকে আলম ওয়াজ টোয়েন্টি থ্রি টিভি চ্যানেলের ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা আর ভালোবাসা আর অভিনন্দন। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, তাহাজ্জুদ পড়ছেন, রোজা থাকছেন, ইসলামের যাবতীয় কাজ আপনি করছেন, কিন্তু দিনের পথে আপনার আন্দোলন সংগ্রাম নাই, দিন কায়েমের আন্দোলনে আপনি নাই। যখন আপনি দিন কায়েমের আন্দোলনে আপনি যখন থাকছেন না, তাহলে কোরআন বিরোধী হয়ে যাচ্ছেন, রসুল বিরোধী হয়ে যাচ্ছেন, রসুলের আদর্শ, রসুলের রাজনীতি আপনার ভিতরে নাই। তা রসুলের আদর্শ, রসুলের রাজনীতি যদি আপনার ভিতরে, তাহলে আপনার ওই নামাজ, ওই ভালো কাজকে আল্লাহ কবুল করবে? আপনি তো আল্লাহর দুশ্মন হয়ে গেলেন। রাজনৈতিক ক্ষেত্রে আপনি আল্লাহর দুশ্মন। কোরআনটা হচ্ছে আল্লাহর রাজনীতি। কোরআন এবং রাজনীতি এবং ইসলামকে যদি আপনি ডিভাইডেড করেন, আপনার ইমান থাকার কথা নয়। রাজনীতি এবং ইসলামকে ডিভাইডেড করা যাবে না। যদি আপনি করে থাকেন, আপনার ইমান কিন্তু থাকবে না। কোরআনটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাজনীতি, এটাকে আপনাকে ধরে রাখতে হবে। কোরআনের রাজনীতি বাদ দিয়ে লেলিন কালমাস কাফেরের কাফেরের আইনের গোলামি করবেন, দাসত্ব করবেন, সংবিধানে কাফের আইনকে তুলে দেওয়ার জন্য আপনি জান পরাণ দেবেন, আল্লাহর কোরআনকে বাদ বাদ রেখে, যেখানে আল্লাহর কোরআনকে মাথার উপর রাখার কথা ছিল, সেখানে আল্লাহর কোরআনকে আপনি নিম্ন জায়গায় রাখছেন। তা নিম্ন জায়গায় যদি আপনি আল্লাহর কোরআনকে রাখেন, আপনি কিসের ইমানদার হইলেন? সামান্য পৃথিবীতে রাজনৈতিক একটা ছোট্ট পথ পাওয়ার জন্য, লুটপাট করার জন্য, ছিনতাই করার জন্য আল্লাহর বিরুদ্ধে আপনি আন্দোলন করছেন, কিভাবে আপনি জান্নাত পাবেন? আপনার এই বুঝ কবে আসবে মাথার ভিতরে? আপনি কি বোঝেন না? সত্তর বছর বয়স হয়েছে আপনার, তবু আপনি আল্লাহর বিরুদ্ধে আন্দোলন করে যাচ্ছেন, রসুলের বিরুদ্ধে আপনি আন্দোলন করে যাচ্ছেন। কিভাবে জান্নাত পাবেন? কিভাবে রসুলের উম্মত হতে পারবেন? দিনের পথে আপনার আন্দোলন সংগ্রাম নাই, কোরআনের পথে আপনার আন্দোলন সংগ্রাম নাই, কিভাবে আপনি জান্নাত পাবেন? আপনি তো টাটকা মুনাফিক। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নারি ওয়ালান তাজিদ লাহুম নাসিরা। নিশ্চয় মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে অবস্থান করবে, তারা কোনো সাহায্যকারী পাবে না, তারা কোনো বন্ধু পাবে না। জাহান্নামের সর্বনিম্ন স্তরে আল্লাহ তাআলা তাদেরকে দিবেন। সাবধান হয়ে যান। এখনো যারা জীবিত আছেন, বুড়ো হয়ে গেছেন, কোরআনের পক্ষে রাজনীতি করেন না, তারা সাবধান হয়ে যান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।